Akashvani মৈত্রী, সিনেমা জগৎ। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা শুরু করেছি এক নতুন ধারাবাহিক, ছবি দেখব কীভাবে। আজ তৃতীয় পর্বে বিশিষ্ট চিত্র পরিচালক Atanu Ghosh আমাদের শোনাচ্ছেন তার কথা।
যবে থেকে সিনেমার প্রতি আগ্রহ উৎসাহ তৈরি হয়েছে, কেউ না কেউ কথাটা কানে দিয়েছে। সিনেমার নিজস্ব ভাষা আছে, সেটা শিখতে হয়, জানতে হয়, না হলে প্রকৃত অর্থে সিনেমাকে পড়া যায় না, উপভোগ করা যায় না। আমি যখন ইউনিভার্সিটিতে সাংবাদিকতা নিয়ে পড়ছি, এক মাস্টারমশাই বলেছিলেন, না না, অত তত্ত্ব কথায় যেও না, চোখ কান খোলা রাখো, মাথার মধ্যে ভাবনা চিন্তার আনাগোনা চলুক, তাহলেই দেখবে সিনেমার ভাষা দিব্যি বুঝতে পারছ। উনিই বলেছিলেন, সিনেমা হল টুকরো দৃশ্যকল্প আর ভাঙা আখ্যানের সমন্বয়। টুকরো আর ভাঙা কথাগুলো ব্যবহার করলাম কারণ পরিণত সিনেমা কখনোই নিটোল গল্প বলার মাধ্যম নয়। তার কাজ দর্শককে নানান আবেগ অনুভূতির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, আর এই অভিজ্ঞতার সফরে দর্শক তার নিজের অনুভব, বোধ, চেতনা দিয়ে সিনেমার খণ্ড অংশগুলো মাথার মধ্যে জুড়ে নেন। তখন সেটা সম্পূর্ণ হয়ে ওঠে, অর্থপূর্ণ হয়ে ওঠে। প্রথমেই মানতে হবে, সিনেমা বড্ড সহজ সরলভাবে আমাদের কাছে আসে। মানে এর যে মূল দুটি উপাদান, দৃশ্য আর শব্দ, এই দুটোই তো আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। বোধ, বুদ্ধি, জ্ঞান হওয়ার সময় থেকে আমরা দিনরাত শুধু চোখ মেলে দেখছি আর কান পেতে শুনছি। এই দৈনন্দিন দেখাশোনার সঙ্গে সিনেমার শৈলীর এতটাই মিল, তাই হয়তো এই মাধ্যমের গভীরে ঢুকে এর সম্পর্কে গঠনমূলক চর্চা করতে একটু অসুবিধে হয়। ফিল্ম তত্ত্ববিদ ক্রিশ্চিয়ান মেটস বলেছিলেন, "Film is hard to explain because it is so easy to understand." এখানে ক্রিশ্চিয়ান মেটস খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন। একটা সিনেমার দৃশ্যে যা দেখছি বা শুনছি তা যতই চেনা লাগুক, আসলে কি সেটা আমাদের পুরোপুরি চেনা? না, কারণ প্রত্যেক ক্ষেত্রেই কিছু না কিছু বিশেষত্ব আছে যা তাকে আমাদের চিরায়ত ধারণার থেকে স্বতন্ত্র করছে। কেউ যদি ভাবেন ভারতীয় গ্রাম তার চেনা, তাহলে কি সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, মৃণাল সেনের 22শে শ্রাবণ বা ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, সর্বত্র আমরা একই গ্রামের ছবি দেখছি?
কখনোই না। আপাত দৃষ্টিতে কিছু দৃশ্যকল্প মিলে যাচ্ছে, ধান ক্ষেত, আলপথ, গরুর গাড়ি, ধানের গোলা, কিন্তু তার পিছনে আছে সেখানকার মানুষের জীবন, সমাজ, আচার, রীতি, প্রথা, যা প্রত্যেক ক্ষেত্রে আলাদা। এই প্রসঙ্গে একটা কথা মাথায় এলো। মৃণাল সেন নানান ভারতীয় ভাষায় ছবি করেছেন, ভারতের নানান প্রদেশের গ্রামে গিয়ে ছবি করেছেন। মাটির মনীষ করার সময় উড়িষ্যার গ্রামে, ভুবন সোম করার সময় গুজরাতের গ্রামে, ওকাউরি কথা বা কফন করার সময় তেলেঙ্গানার গ্রামে গিয়েছিলেন মৃণাল সেন। তেলেঙ্গানায় তাকে সর্বক্ষণ সাহায্য করার জন্য থাকতেন কৃষ্ণমূর্তি নামে এক স্থানীয় ভদ্রলোক। একদিন তাকে চিত্রনাট্যর অংশ পড়ে শোনাচ্ছেন মৃণালবাবু। সেখানে একটা চরিত্র সম্পর্কে লেখা ছিল, লোকটা সারাদিন খায় দায় আর মোষের মতো পড়ে পড়ে ঘুমোয়। শুনেই কৃষ্ণমূর্তি রেগে আগুন, বললেন, আপনি তেলেঙ্গানার গ্রামের কিছুই জানেন না। এখানকার গ্রামবাসীদের জিজ্ঞাসা করে দেখুন, ওরা কখনো মোষকে অলস বা অকর্মা দেখেছে কিনা। মোষ আমাদের সব সময় সব রকম কাজের নিত্যসঙ্গী। সঙ্গে সঙ্গে চিত্রনাট্য বদল করে ফেললেন মৃণাল সেন। ওই যে বললাম, বাইরে থেকে অনেক কিছুই চোখে পড়ে না। আমাদের প্রতিষ্ঠিত ধ্যান ধারণার মধ্যে অনেক কিছুই ওপর থেকে দেখা। যখন খানিক গভীরে তলিয়ে দেখি, তখন মূল বৈশিষ্ট্য বা বিশেষত্ব ধরা পড়ে। অন্য যে কোনো শিল্পমাধ্যমের মতোই সিনেমার ভাষায় অনেক সাইন বা প্রতীক ব্যবহার করা হয়। এর সূত্র যা দেখা বা শোনা যাচ্ছে তার বাইরেও নানান অর্থপূর্ণ স্তর তৈরি করে। আমার তৈরি একটা সিনেমার উদাহরণ দিচ্ছি। এই প্রয়োগের পেছনে পরিচালক হিসেবে মূল ভাবনা কী ছিল সেটা সহজে বোঝাতে পারব। ছবির নাম শেষ পাতা। সাধারণ মধ্যবিত্ত পরিবারের তরুণ তরুণী সৌনক ও দীপা, 7 বছরের প্রেমের সম্পর্ক। দুজনেই নিজেদের পরিবারে একমাত্র উপার্জনকারী সদস্য। আর্থিক সচ্ছলতার অভাব, তাই বিয়ে হয়নি। সৌনক ও দীপা নানান বাধা বিপত্তি প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে বাঁচার চেষ্টা করছে। ছবিতে যখন আমরা ওদের প্রথমবার দেখি, কোনো এক দুপুরবেলা, ওরা বড় রাস্তা পেরিয়ে একটা ছোট গলির মধ্যে ঢোকে। গলির মুখে রাখা একটা বিয়েবাড়ির গাড়ি, ডেকোরেটরের লোক ফুল দিয়ে সাজাচ্ছে। পিছনের বাড়ি থেকে মাইকে নিচু স্বরে সানাইয়ের ধ্বনি ভেসে আসছে। সৌনক প্রথম দেখতে পায়। তার হাবে ভাবে তেমন কোনো বদল প্রকাশ পায় না, নাকি সে প্রকাশ করতে চায় না। সৌনক জোরে পা চালিয়ে হেঁটে এগিয়ে যায়।
কিন্তু দীপা টানা তাকিয়ে দেখে। ওর মুখে চোখে খানিক অন্যমনস্কতা ধরা পড়ে। হাঁটার গতি কমে যায়। সৌনক এগিয়ে গেছে, ফিরে তাকায়, হাতের ইশারায় দীপাকে ডাকে। এবার দীপার তন্ময়তা ভাঙে, চোখে মুখে সংকোচ, অস্বস্তি। তাড়াতাড়ি পা চালিয়ে সৌনকের কাছে এগিয়ে যায়। ক্যামেরা ঘোরে, দেখা যায় ওরা একটা ছোট হোটেলে ঢুকছে। হোটেলের নাম আশা হোটেল। এই যে বিয়েবাড়ির গাড়ি সাজানো থেকে আশা নামের হোটেলে দুজনের ঢোকা, এর সূত্রেই কিন্তু দুটি চরিত্রের বর্তমান অবস্থান ও প্রাথমিক সংকটের এক অর্থপূর্ণ স্তর তৈরি করে দেওয়া। গল্প যত এগোবে, দর্শক যত আরও কাছ থেকে সৌনক ও দীপার জীবন দেখতে পাবেন, তখন বোঝা যাবে প্রতীকগুলো আসলে ওই দুটি চরিত্রের প্রাথমিক পরিচয় পর্বের প্রলগ বা প্রস্তাবনা। সিনেমা দেখার সময় সাধারণত আমরা চরিত্র, ঘটনা, সংলাপ ইত্যাদি নিয়ে ভাবি। আসলে পরিণত সিনেমা প্রতি শটের মধ্যে লুকিয়ে থাকে নানান সূত্র। সেগুলো যত আবিষ্কার করা যায়, সিনেমা ততই অর্থপূর্ণ ও উপভোগ্য হয়ে ওঠে। বিজ্ঞান ও প্রযুক্তির নিরিখে সিনেমাকে চলমান চিত্র বলা হলেও প্রকৃতপক্ষে এটি নানান পৃথক ইমেজের কোলাজ। কিন্তু দেখার সময় আমরা সিনেমাকে ভিন্নভাবে অনুভব করি, মনে হয় যেন সচল প্রবাহ। চলচ্চিত্রকারের কাজ হল দৃশ্যের এই প্রবাহকে নিয়ন্ত্রণ করা এবং দর্শকের কাছে এমনভাবে তুলে ধরা যাতে তারা আবেগ ও অনুভবের এক অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে পারেন। এটা এক ধরনের পরিণতি বা লক্ষ্যে পৌঁছনোর খেলা। পরিচালক ভাবছেন, আমি যদি দর্শককে এটা দেখাই, তাদের ভাবনা বা অনুভূতি এইভাবে চালিত হবে। যেভাবে তিনি সূত্রের জাল বুনছেন, গল্পের বিশ্বাসযোগ্যতা, বাস্তবতা বা উপলব্ধির স্তর গড়ে উঠছে। সিনেমার পর্দায় পরপর দৃশ্য আসে, আবার চলে যায়। আপাত দৃষ্টিতে প্রতি মুহূর্ত ভীষণ ক্ষণস্থায়ী। তাহলে দর্শক কিভাবে এক একটি ফ্রেমের খুঁটিনাটি আবিষ্কার করবেন? আশ্চর্যের বিষয়, মননশীল দর্শক কিন্তু অসাধারণ দক্ষতায় বেশিরভাগ সূত্র পড়ে ফেলেন। এখানে অবশ্য পরিচালকের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাকেও দক্ষতার সঙ্গে দর্শকদের সঠিক দিক নির্দেশ করতে হয়, তাদের মনোযোগ ও উপলব্ধি যাতে কেন্দ্রীভূত হয় সেই পরিসর তৈরি করতে হয়। সিনেমার দৃশ্যে লুকিয়ে থাকা সূত্র খুঁজে বার করার লক্ষ্যে ফরাসি তাত্ত্বিক রোনাল্ড বার্থেজ কয়েকটি পদ্ধতির কথা বলেছেন। এগুলোই সিনেমায় ব্যবহার করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু নানান ছবিতে ব্যবহার করা সংকেত বা সূত্র নাড়াঘাঁটা করলে দেখা যায় কেমন যেন অনিবার্যভাবে এই পদ্ধতিগুলোই পরিচালকদের মাথায় ফিরে ফিরে আসে। প্রথম সূত্র, এনিগমা কোড, অর্থাৎ দৃশ্যের মধ্যে ধাঁধা, রহস্য বা হেঁয়ালির ব্যবহার। সরাসরি বলতে গেলে দর্শককে খানিক গুলিয়ে দেওয়ার প্রয়াস। এমন কোনো সূত্র বা সংকেত রেখে যাওয়া হলো যা পরে নানান জটিলতা সৃষ্টি করবে, কিংবা কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রথমে গোপন রাখা হলো, পরে যখন জানানো হলো দর্শক বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। প্রাথমিকভাবে এই এনিগমা কোড দর্শকদের আগ্রহ বা কৌতূহল জাগিয়ে তোলে, মনোযোগ ধরে রাখে এবং সাসপেন্স, টেনশন ও বিস্ময় সঞ্চার করে। বিনি সুতোয় ছবির শুরুতে আমরা দেখি কাজল সরকার ও শ্রাবণী বড়ুয়া অতি সাধারণ মধ্যবিত্ত দুজন মানুষ একটি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করতে এসে আলাপ হয়। আলাপের সূত্র একটা রুমাল। শ্রাবণী প্রতিযোগিতায় অংশ নেয়ার পর বেরিয়ে যাচ্ছে, এমন সময় কাজল এসে রুমালটা দেয়। শ্রাবণী নাকি ভেতরের ঘরে ফেলে এসেছিল। রুমালটা নেওয়ার খানিক পরেই শ্রাবণী হঠাৎ মুখ থুবড়ে মাটিতে পড়ে। কাজল ওকে উঠতে সাহায্য করে। শ্রাবণীর কাছে এগিয়ে আসে, দেখে ওর কনুইয়ের কাছে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। জলের বোতল বার করতে গিয়ে কাজল শ্রাবণীর ব্যাগে ৫০০ টাকার বান্ডিল দেখতে পায়। এরপর ওই সাদা রুমাল আর ৫০০ টাকার বান্ডিল ঘিরে নানান ঘটনা ঘটে। রহস্য আরও ঘনীভূত হয়। শেষে জানা যায় কাজল ও শ্রাবণী দুজনেই আসল পরিচয় গোপন করে নিজেদের সম্পর্কে বানানো গল্প বলছিল। এবার আসা যাক দ্বিতীয় সূত্রে, the connotative code বা ধারণাভিত্তিক কোড। এটি এমন চিহ্ন বা সংকেত যা বাস্তব পরিস্থিতির মধ্যে অবাস্তব অভিজ্ঞতার ধারণা তৈরি করে। প্রাথমিকভাবে এই সূত্রের ভিত্তিতে দর্শক মনে একটা অনুমান তৈরি হয়, যা হয়তো সহজ সরল বা যথেষ্ট যুক্তিসঙ্গত। পরে দেখা যায় আসল বিষয়টা রীতিমতো জটিল ও বহুস্তরীয়। ময়ূরাক্ষী ছবির শুরুতে সুশোভনের ছেলে আর্যনীল আমেরিকা থেকে এসে জানতে পারে ইদানিং বৃদ্ধ বাবা বারবার ময়ূরাক্ষীকে ডেকে দিতে বলছেন।
দর্শকদের মনে হতেই পারে ময়ূরাক্ষী পরিচিত কেউ এবং সুশোভন তাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। পরে বোঝা যায় ডিমেনশিয়ায় আক্রান্ত সুশোভন আসলে 20-25 বছর আগের অতীতে বাস করছেন। একসময় ময়ূরাক্ষী প্রিয় ছাত্রী ছিল, তার সঙ্গে ছেলে আর্যনীলের বিয়ে দিতে চেয়েছিলেন। তখন ছেলে আগ্রহী হয়নি। স্মৃতি বিভ্রমে আক্রান্ত সুশোভন সেই সময়কালে ফিরে গেছেন। মজার বিষয় হল, মানসিকভাবে সুস্থ আর্যনীলও তার বর্তমান ভাঙাচোরা জীবনে খানিক শান্তি ও স্থিতি আনার আকাঙ্ক্ষায় যেন ময়ূরাক্ষীর সঙ্গেই নতুন করে দেখা করতে চাইছে। এবার তৃতীয় সূত্র, হিস্টোরিক্যাল কোড বা ঐতিহাসিক সূত্র। কোনো এক বিশেষ সময়কালের ইতিহাস, যার সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক দৃষ্টিকোণ আমাদের জানা বা পড়া, তারই প্রেক্ষিতে কয়েকটি চরিত্রের জীবন, সম্পর্ক, মনস্তত্ত্ব এবং মূল্যবোধের অন্বেষণ। মৃণাল সেন পরিচালিত 22শে শ্রাবণের প্রেক্ষাপট এক অস্থির সময়। একদিকে স্বদেশী আন্দোলনের প্রকোপে দিশেহারা ইংরেজ দেশের নানান প্রান্তে চূড়ান্ত অত্যাচার চালাচ্ছে, অন্যদিকে ক্রমশ বেড়ে উঠছে হিন্দু মুসলমান দাঙ্গা। এরই মাঝে 1943 সালে বাংলার দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষকে আড়ালে রেখে আর কোনো আক্ষরিক চেহারা না দেখিয়ে, কোনো পরিসংখ্যানের তথ্য না আউড়ে কিভাবে দুটো মানুষ তার প্রকোপে ছিন্ন ভিন্ন হয়ে গেল, সেটুকু শুধু প্রকাশ করেন মৃণাল সেন একের পর এক ধাপে। প্রথমে ওদের সম্পর্ক তিক্ত হয়, তারপর জন্ম নেয় সন্দেহ, ধীরে ধীরে বিশ্বাস ভাঙে, তারপর একে অপরকে ঘৃণার চোখে দেখতে শুরু করে ওরা। 22শে শ্রাবণের এই দুটি প্রধান চরিত্র ক্ষতবিক্ষত হয় ঠিকই, কিন্তু ধ্বংস হয়ে যায় না। তাদের বাঁচিয়ে রাখে অদম্য শক্তি, যা সঞ্চারিত হয় পরিচালকের মধ্যেও। জোরের সঙ্গে বলতে পারেন, আমি আবিষ্কার করলাম সিনেমা কি, কিভাবে সিনেমা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।
ছবি দেখব কীভাবে এই ধারাবাহিকের তৃতীয় পর্ব আপনারা শুনলেন সিনেমা জগৎ অনুষ্ঠানে। আজ নিজের ভাবনার কথা শোনালেন বিশিষ্ট চিত্র পরিচালক Atanu Ghosh. আগামী সপ্তাহে এই একই সময়ে শুনবেন এই ধারাবাহিকের চতুর্থ পর্ব। আকাশবাণী মৈত্রী। আকাশবাণী মৈত্রী সিনেমা জগৎ।
আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা শুরু করেছি এক নতুন ধারাবাহিক, ছবি দেখব কীভাবে। আজ চতুর্থ পর্বে বিশিষ্ট চিত্র পরিচালক অতনু ঘোষ আমাদের শোনাচ্ছেন তার কথা।
অনেকেই মনে করেন কাহিনীভিত্তিক ছবির হৃদয় বা আত্মা হল অভিনয়। সিনেমার পর্দায় অভিনেতা চরিত্রকে জীবন্ত করেন, আবেগ, গভীরতা ও সত্যের নিরিখে বিশ্বাসযোগ্য করে তোলেন। কিন্তু ফিল্ম অ্যাক্টিংয়ের এমন কিছু বিশেষত্ব আছে যা অভিনয়ের অন্যান্য মাধ্যম যেমন নাটকের থেকে অনেকটাই আলাদা। তার প্রধান কারণ ক্যামেরার উপস্থিতি। আমরা জানি সিনেমার প্রতি দৃশ্যে এক বা একাধিক শট থাকে। প্রত্যেক শটে ক্যামেরা সাবজেক্ট বা বিষয়বস্তুকে কাছ থেকে বা দূর থেকে দেখে। সেই হিসেবেই লং শট, মিড শট ও ক্লোজ আপের ব্যবহার। পরপর এই শটগুলোকে সম্পাদনার টেবিলে জোড়ার পর পুরো দৃশ্য তৈরি হয়। ধরা যাক পথের পাঁচালীর সেই দৃশ্য যেখানে সর্বজয়া সিঁড়ি দিয়ে নামার সময় দেখতে পান অপু বাড়ির কর্তার জন্য কলকে সাজাচ্ছে। সর্বজয়া দাঁড়িয়ে পড়েন। হঠাৎ চোখে পড়ে এক ফাঁকে অপু কলকেতে টান দিয়ে স্বাদ পরখ করে নিল। সর্বজয়া স্তব্ধ, হতবাক, মুখ জুড়ে কষ্ট, অসহায়তা। ওই শটের মধ্যেই ট্রেনের হুইসল শোনা যায়। পরের শট, ট্রেন চলছে। প্রায় খালি কামরায় তিনজন আলাদা আলাদা বসে, অপু, সর্বজয়া ও সর্বজয়ার জ্যাঠামশাই। সর্বজয়ের মুখে বিষাদের ছাপ স্পষ্ট। জানলার বাইরে সারি সারি খাপড়ার চাল, বিহারের রুক্ষ প্রান্তর। আবার ক্যামেরা ফেরে সর্বজয়ের মুখে। সে মুখ তখনও ম্লান, দৃষ্টি দূরে কোথাও। আবার আমাদের চোখ জানলার বাইরে। নতুন শটে দৃশ্য পাল্টে গেছে। সবুজ কলাগাছ, কুঁড়ে ঘর, ভরা পুকুর। ট্রেন বিহার ছাড়িয়ে বাংলায় ঢুকে পড়েছে। ক্যামেরা ফিরে আসে সর্বজয়ের ওপর। এখন সে মুখে হাসির আভাস। সাউন্ড ট্র্যাকে বেজে ওঠে পথের পাঁচালীর থিম মিউজিক বা আবহ সঙ্গীত। বাংলার অতি পরিচিত গ্রামের দৃশ্য আমাদের আবেগ অনুভূতিকে কি ভীষণ নাড়া দিয়ে যায়। মুহূর্তের মধ্যে কত কথা বলা হয়ে যায়। এমন সিনেম্যাটিক ব্রিলিয়েন্স সৃষ্টির পেছনে কার কৃতিত্ব? পরিচালক, চিত্রগ্রাহক, সম্পাদক, সঙ্গীত পরিচালক নাকি অভিনেত্রীর? প্রথমেই বলতে হয়, সর্বজয়ার ভূমিকায় অভিনেত্রী করুণা বন্দ্যোপাধ্যায়ের অভিব্যক্তি পরিমিত ও গভীরভাবে সংবেদী। ওই সময়ের এক গ্রামের গৃহবধূর মনের আবেগ ও টানাপোড়েন এক নিমেষে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। এবার আসা যাক দৃশ্যকল্প তৈরির সামগ্রিক ভাবনা ও পরিকল্পনা প্রসঙ্গে। এখানে পরিচালকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বজয়ের এক্সপ্রেশন ও দুটি ভিন্ন জায়গার প্রাকৃতিক বৈশিষ্ট্য পরপর এমনভাবে জোড়া হয়েছে যাতে চরিত্রের মনের ভাব ও তার পরিবর্তন অনায়াসে প্রকাশ পায়। অ্যাসেম্বলেজ অফ শটস বা শট সাজানোর মুন্সিয়ানা সিনেমার ভাষা তৈরির ক্ষেত্রে কতটা অপরিহার্য, এখানে তা পরিষ্কার। ট্রেনের কামরা, ফাঁকা মাঠ, গ্রামের বাড়ি, পুকুর ইত্যাদি টুকরো শটের মাধ্যমে করুণা বন্দ্যোপাধ্যায়ের অভিনয়ের যথাযথ আধার বা পরিসর তৈরি হয়, কারণ মাঝের শটগুলো আগের অভিব্যক্তির সঙ্গে মিল ও অমিল দুটোই তৈরি করে। এই কানেকশন অ্যান্ড কন্ট্রাস্ট বিভিন্ন শটের মধ্যে অভিনয়ের ধারাবাহিকতা বজায় রাখে। এবার আসা যাক চিত্রগ্রহণ বিভাগে। নানান শটে ক্যামেরা লেন্সের ডাইমেনশন বা পরিমাপ, ক্যামেরা অ্যাঙ্গেল বা দেখার কোণ এবং সর্বোপরি ট্রেনের কামরার মধ্যে আলো আঁধারির ব্যবহার অভিনেতার অভিব্যক্তিকে আরও তীক্ষ্ণ, ধারালো করে তোলে। পরের ধাপ সম্পাদনা। সিনেমা তৈরির ক্ষেত্রে যে বিভাগের অবদান গুরুত্বপূর্ণ বললেও যেন কম বলা হয়। আসলে সিনেমার মূল স্বর, গতি, ছন্দ, ভারসাম্য সবই সম্পাদনার দৌলতে। নানান শটের মধ্যে থেকে সবচেয়ে কার্যকরী কোনটা, তার শুরু ও শেষ ফ্রেম সঠিকভাবে বেছে নেয়ার ফলে এক স্বচ্ছন্দ স্বতঃস্ফূর্ত প্রবাহ তৈরি হয়। এই সব কিছুর সঙ্গে এক নিবিড় মন কেমনের সুর বেজে ওঠে আবহ সঙ্গীতে। ওই বাঁশি ও সেতারের ধ্বনি যেন অভিনয়কে আরও মায়াময়, আরও মর্মস্পর্শী করে তোলে। সত্যজিৎ রায় যখন পথের পাঁচালীর কাজ শুরু করেছিলেন, বাংলা সবাক সিনেমার বয়স 20 পেরিয়েছে, আর নির্বাক ধরলে 30। সিনেমার বিভিন্ন বিভাগের প্রয়োগ অন্য শিল্প মাধ্যমের থেকে আলাদা, তা সত্যজিৎ প্রথমেই উপলব্ধি করেছিলেন। অর্থাৎ নানান বিভাগের মিলিত এক্সেলেন্সের মধ্যেই সার্থক সিনেমার সৃষ্টি। সিনেমার অভিনয় এই মাধ্যমের ভাষা ও প্রয়োগের সঙ্গে নিবিড়ভাবে সম্পৃক্ত। তাই ভারতীয় ছবিতে উন্নত ও আধুনিক ফিল্ম অ্যাক্টিংয়ের প্রবর্তনে পথের পাঁচালীকে মাইল ফলক বলে মনে করা হয়। এবার দেখা যাক অভিনয়ের দৃষ্টিকোণ থেকে ক্যামেরার সামনে অভিনয় কেন আলাদা, কি তার প্রকৃত স্বরূপ। প্রথমত, নাটক টানা চলছে প্রথম থেকে শেষ অবধি বা অন্তত মধ্যান্তর অবধি। আগেই বলেছি সিনেমার দৃশ্য খণ্ড অংশ বা শটে ভাঙা, যার দৈর্ঘ্য সাধারণত 20-30 সেকেন্ড থেকে 1-2 মিনিট। অর্থাৎ মনঃসংযোগ করে টানা অবিচ্ছিন্ন ধারাবাহিকতায় অভিনয়ের সুযোগ নেই। দ্বিতীয়ত, ক্যামেরা নামক বস্তুটি অভিনেতার এত কাছে চলে আসে, তার মুখ বা শরীরের নানান অংশ এত বড় করে দেখায় যে মেকি বা কৃত্রিম অভিব্যক্তি ও অঙ্গভঙ্গি সহজেই ধরা পড়ে।
আমেরিকার কিংবদন্তি পরিচালক এলিয়া কাজান নির্দেশক হিসেবে থিয়েটার, সিনেমা দুটি মাধ্যমেই অত্যন্ত সফল। সিনেমার অভিনয় প্রসঙ্গে বলেছেন, "Whereas you can, and many effective actors do get away with faking, posturing and indicating emotions on stage, it's difficult, if not impossible, to get away with anything false before the camera. That instrument penetrates the husk of the actor. It reveals what is truly happening, if anything, if nothing. A close-up demands absolute truth." অর্থাৎ ক্যামেরার সামনে সত্যি ছাড়া কোনো কিছুই ধোপে টেকে না। অভিনয়ের ক্ষেত্রে এই ট্রুথ বা সত্যি ব্যাপারটা কি? ধরা যাক একটা চরিত্র অস্থিরতায় ভোগে, মাঝে মধ্যেই মানসিক টানাপোড়েনের চিহ্ন চোখে মুখে শরীরে ফুটে ওঠে। অভিনেতা কিভাবে সেটা ফুটিয়ে তুলবেন? প্রথম উপায় লক্ষণগুলোর ইমিটেশন বা অনুকরণ। অস্থির মানুষ স্থির বসতে পারে না, পা দোলায়, মাথা চুলকায়, অনেক সময় আঙুল মটকায় ইত্যাদি। অভিনেতা ঠিক করলেন অস্থিরতার এই চিহ্নগুলো অভিনয়ে ব্যবহার করবেন। ধরা যাক অঙ্গভঙ্গি নকল করায় তিনি দক্ষ, কাজেই সময় মতো পা দোলাচ্ছেন, মাথা চুলকোচ্ছেন, কিন্তু সবটাই শরীর চালনা, তার মনের সঙ্গে কোনো সংযোগ নেই। অভিব্যক্তি প্রকাশের ক্ষেত্রেও এই অভিনেতার একই পদ্ধতি। উচ্ছ্বাস প্রকাশ করতে মুখে কতটা হাসি লাগে বা দুঃখে যন্ত্রণায় মুখ কেমন বেজার হয়, সবটাই অনুশীলন করে রপ্ত করেছেন। সে বিচারে তিনি তুখোড় অভিনেতা। কিন্তু কনস্ট্যান্টিন স্তানিস্লাভস্কি নামে এক রুশ অভিনেতা ও নাট্য নির্দেশক প্রায় 125 বছর আগেই বলেছেন, শুধু বাইরে থেকে অনুকরণ করলে অভিনয়ে খামতি থেকে যাবে। অভিনেতাকে নিজস্ব আবেগ অনুভূতির সঙ্গে, নিজের জীবনের অভিজ্ঞতার সঙ্গে চরিত্রকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে অভিনয়ের প্রাণ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। স্তানিস্লাভস্কি আধুনিক অভিনয় ধারার প্রথম শিক্ষাগুরু। তাঁর পদ্ধতির সূত্রেই বাস্তবধর্মী অভিনয় বা ন্যাচারালিস্টিক অ্যাক্টিংয়ের শুরু। অভিব্যক্তি বা অঙ্গভঙ্গির অতিরিক্ত বাড়াবাড়ি সযত্নে এড়িয়ে যাবার রাস্তা দেখালো এই নতুন পদ্ধতি। একজন অভিনেতা তার অভিজ্ঞতা, প্রতিক্রিয়া ও বিশ্লেষণের সূত্র ধরে নিজের চরিত্রকে গভীরভাবে মনে ও শরীরে আত্মস্থ করছেন, যাকে বলা হয় ইন্টারনালাইজেশন। উদ্দেশ্য একটাই, অভিনেতার নিজস্ব সত্তা যেন কোনো মতেই চরিত্র থেকে বেরিয়ে না যায়। কিন্তু গোড়া থেকেই এই পদ্ধতি ঘিরে বেশ কিছু বিতর্ক। প্রাথমিক সংশয়, তাহলে তো একজন অভিনেতার ব্যক্তিত্ব বা চারিত্রিক বৈশিষ্ট্য তার অভিনীত প্রতিটি চরিত্রে প্রকাশ পাবে, সবই তো একরকম চরিত্রায়ন হয়ে যাবে।
এবার ধরা যাক অভিনেতা ব্যক্তিগত জীবনে অন্তর্মুখী, তাহলে কি তিনি কখনো বহির্মুখী চরিত্র করতে পারবেন না? স্তানিস্লাভস্কি বলছেন তা কেন? সেই মানুষটির মধ্যে বহির্মুখী সত্তাও আছে, কিন্তু ব্যবহারের অভাবে সুপ্ত, অন্তর্নিহিত। এই ভূমিকার জন্যে অভিনেতাকে তাকে জাগ্রত করতে হবে। অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যেই ভালো মন্দ, কঠিন কোমল, শান্ত অস্থির, সুস্থ অসুস্থ ইত্যাদি বৈপরীত্যের সমন্বয়। যখন যেটা দরকার অভিনেতা সেই সত্তার দ্বারস্থ হবেন। স্তানিস্লাভস্কি প্রতিষ্ঠিত এই মেথড পদ্ধতির প্রাথমিক প্রয়োগ থিয়েটারে হলেও 1930-এর দশক থেকে এই ধারাকে সিনেমার অভিনয় স্বীকৃতি দিলেন পুদভকিন, দেসিকা, রোজেলিনির মতো দক্ষ চলচ্চিত্রকারেরা। ব্যক্তিগত বোধ, চেতনা ও অনুভবের সূত্র ধরে চরিত্রের কাছাকাছি পৌঁছনোর লক্ষ্যে Marlon Brando, Paul Newman, Jane Fonda থেকে শুরু করে Dustin Hoffman, Al Pacino, Robert ডিনিরোর মতো প্রতিভাধর অভিনেতারা সিনেমার পর্দায় উন্নত অভিনয়ের নতুন ইতিহাস সৃষ্টি করলেন। স্তানিস্লাভস্কি নিজেই বলেছেন এই পদ্ধতি নিজের মতো করে ব্যবহার করতে হবে, কারণ প্রত্যেক অভিনেতার আবেগ ও অনুভূতির স্তর ও প্রকাশভঙ্গি আলাদা, মনের গঠন আলাদা, কারণ ক্রিয়া প্রতিক্রিয়ার ধরনও আলাদা। অতএব স্তানিস্লাভস্কির মতে create your own method, don't depend slavishly on mine, make up something that will work for you. প্রায় এক শতকের ব্যবধানে সিনেমার গল্প বলার ধরন, শৈলী, প্রয়োগ, প্রযুক্তি সবই পাল্টেছে। পাল্টায়নি শুধু সিনেমায় উন্নত অভিনয় বিচারের পদ্ধতি। এখনও আমরা পর্দায় অভিনেতার চোখে চোখ রেখে নির্ভেজাল সত্যের অন্বেষণ চালিয়ে যাই। যে মুহূর্তে তার মধ্যে মেকি অন্তঃসার শূন্য ভাব প্রকাশ পায়, আমাদের আগ্রহ উৎসাহ তলানিতে এসে ঠেকে। আবার নিখাদ বিশ্বাসযোগ্যতার প্রকাশে মন ভরে ওঠে। অনেক বছর আগে অভিনেতা আয়ান ম্যাকেলন একটা কথা বলেছিলেন যা আজও সমানভাবে তাৎপর্যপূর্ণ। Acting before the camera is no longer about lying, it's now about revealing the truth. So honesty is the best policy.
ছবি দেখব কীভাবে এই ধারাবাহিকের চতুর্থ পর্ব আপনারা শুনলেন সিনেমা জগৎ অনুষ্ঠানে। নিজের ভাবনার কথা শোনালেন বিশিষ্ট চিত্র পরিচালক অতনু ঘোষ। আকাশবাণী মৈত্রী।